আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে মিক্স চাউমিন। তো চলুন মিক্স চাউমিন বানাতে এখানে কী কী লাগবে সেগুলো আগে আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো চাউমিন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিচে একটু চিকেন, একটু নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর ক্যাপসিকাম। এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি আর দুটো ডিম। তো চলুন এই কটা উপকরণ দিয়ে মিক্স চাউমিনটা বানানো শুরু করা যাক। তার জন্য আমি এখানে আগে প্রথমে এখানে আমি গ্যাসেতে জলটা গরম করে নিয়েছি। জলের মধ্যে দিয়ে নিয়েছি একটু পরিমাণ মতন লবণ। জলটা যেহেতু গরম এসেছে তো এর মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে নিয়ে সিদ্ধ করে নেব। দেখুন চাউমিনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো চলুন চাউমিনগুলো এবারে গরম জল থেকে তুলে নিতে হবে। চাউমিনগুলোকে কিন্তু আমি গরম জল থেকে ফুটিয়ে নিয়ে এগুলোকে আমি ঠান্ডা জলে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, যাতে এই চাউমিনগুলো একেবারে একটা একটা থাকে, ওর সাথে কেউ না দলা বেঁধে যায়। তার জন্য কিন্তু আমি এগুলোকে একটু ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখেছি। তো চলুন এবারে চাউমিনটা তৈরি করা যাক। এতে প্রথমে আমি একটু দিয়ে নিচ্ছি তেল। মানে কড়াইতে তেলটা গরম করতে দিয়ে নিয়েছি। তো এর মধ্যে প্রথমে দিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটাকে আমি এখানে প্রথমে একটু তেলেতে ভেজে নিচ্ছি। এবার কিন্তু এক এক করে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে নেবো। ক্যাপসিকাম কুচি আর যে টমেটো কাঁচা লঙ্কা কুচিগুলো রয়েছে ওগুলো এর মধ্যে সব দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে ভালোভাবে এগুলো ভেজে নিতে হবে। এবারে দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতন লবণ। দিয়ে নিয়ে ভালোভাবে এগুলোকে একটু মিক্স করে ভেজে নেব। চলুন এটা একটু ভাজা হয়ে যাক, ততক্ষণ কিন্তু আমি একটা সসের গ্রেভিটা বানিয়ে নিই। গ্রেভি বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 চামচ তন্দুরি মেয়োনিজ, টমেটো কেচাপ আর দিয়ে নিচ্ছি একটু গ্রিন চিলি সস। এবার কিন্তু আমি এগুলোকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। চলুন সসের এই গ্রেভিটা তো বানানো হয়ে গেছে। এবারে কিন্তু দেখি মাংসটা সিদ্ধ হয়ে এসেছে কিনা। দেখুন এখানে কিন্তু মাংস আর ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এর মধ্যে এবার আমি ডিমটা অ্যাড করে নেব।
ডিমগুলো আর এই বাকি ভেজিটেবলগুলো, চিকেন, চিংড়ি মাছগুলো ভালোভাবে আমি এবারে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে চিকেন আর বাকি যে ভেজিটেবল আর ডিম সবগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিয়েছি। তো চলুন এইবার এর মধ্যে আমি যে সসের গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। নিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে আর একটু ভেজে নেবো। দেখুন এখানে কিন্তু মশলাটা একেবারে তৈরি হয়ে গেছে। তো চলুন এর মধ্যে এবারে আমি সিদ্ধ করা চাউমিনটা দিয়ে নিই। এর মধ্যে আমি এবারে চাউমিনগুলো অ্যাড করে নিচ্ছি। চলুন একবার এগুলোকে আমি ভালো করে ভেজিটেবলগুলোর সাথে চাউমিনটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিলে রেডি হয়ে যাবে মিক্সড চাউমিন। তো দেখুন এখানে কিন্তু চাউমিনটা একেবারে রেডি হয়ে গেছে। আমার তো দারুণ লাগে এরকম জুসি মিক্স চাউমিন খেতে। আপনাদের খেতে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন চাউমিনটা রেডি হয়ে গেছে, তো আমি একটু প্লেটিং করে নিয়ে ফিরে আসছি।
এখন এখানে কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে মিক্স চাউমিন রেসিপিটা। তো আপনাদেরকে এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, আল্লাহ হাফিজ।